আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কালশী জামে মসজিদ, পল্লবী, মিরপুর, ঢাকা। মসজিদের আশেপাশের দৃশ্যটা দেখেন, অসাধারণ, দারুণ ভিউ, বিশাল বড় মসজিদ। মসজিদটা চারিদিক দিয়ে আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। ছয়তলা মসজিদ, বিশাল বড় মসজিদ। মসজিদের উন্নয়ন কাজ এখনো চলমান। অনেক বড় মসজিদ এবং মাদ্রাসা। মসজিদটি আপনাদেরকে চারিদিক দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখালাম, আশা করি আপনাদের ভালো লাগবে। এটি মসজিদের দুই দিক দিয়ে প্রবেশ পথ, মেইন রাস্তা দিয়েও প্রবেশ করা যায় এবং মহল্লা দিয়েও রাস্তা, দুই দিক দিয়ে রাস্তা। এটি নিচতলা, উজু করার স্থান এবং ওয়াশরুম। খুবই সুন্দর, ক্লিন, পয় পরিষ্কার, মাশাআল্লাহ। এটা মসজিদের মেইন রোডের সাইড, মেইন রোড থেকে মসজিদটি দেখেন। মসজিদের কালশী জামে মসজিদ 1885 সালে মসজিদটি নির্মিত। তাহলে বুঝতে পারছেন এটা অনেক পুরানো একটি মসজিদ। পাশেই কালশী ফ্লাইওভার এবং এটি মসজিদের নিচতলা। মসজিদটি অনেক বড়। মসজিদের ভিতরে এখন প্রবেশ করব, আপনারা দেখতে পারবেন। এটি মসজিদের ভিতরে দেখেন টাইলস করা, মার্বেল টাইলস, পুরো মসজিদ চকচকে ক্লিন এবং ইমাম সাহেব দাঁড়ানো স্থান। পুরো মসজিদ খুবই সুন্দর, মাশাআল্লাহ। কালশী জামে মসজিদ নামাজের সময়সূচি। এখন রমজান মাস, সবাইকে রামাদান মোবারক। আশা করি সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে ইবাদত করবেন। এটি মসজিদের নিচতলা আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম, দেখেন। এখন আমরা উপরে উঠব এবং উপরে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো মসজিদটি। এটিও প্রবেশ করা যায় এই গেট দিয়েও। মসজিদের উপরে ওঠার সিঁড়ি। মসজিদটি মার্বেল টাইলস করা, অসাধারণ। আমরা এখন দোতলাতে আসলাম। হে আল্লাহ, যাদের বিনিময়ে এই মসজিদ, যারা এই পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদের কবরের আযাব মাফ করে দেন, জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদেরকে জান্নাতবাসী করেন। এই রমাদান উপলক্ষে তাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। যারা বেঁচে আছে, যারা মসজিদে দান করে, তাদেরকে আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন, হেফাজতে রাখেন।
ব্যবসা বাণিজ্য মুসল্লিদের আয় বরকত বাড়াইয়া দেন, যেন বেশি বেশি করে মসজিদে দান করতে পারে। এই মসজিদের উন্নয়ন কাজ এখনও চলমান, অনেক কাজ বাকি আছে, অনেক টাকা পয়সা দরকার। এলাকাবাসী আপনারা মসজিদে সাহায্য করবেন। আশা করি আপনাদের সাহায্যে মসজিদটি আরও সুন্দর হবে, আর উন্নত হবে, দেখার মতো একটি মসজিদ হবে। মসজিদের ছাদ থেকে আশেপাশের দৃশ্যটা দেখেন অসাধারণ, পুরো মিরপুর দেখা যাচ্ছে। এটি কালশী ফ্লাইওভার এবং আশেপাশের দৃশ্যটা দেখেন অসাধারণ, মাশাআল্লাহ, খুবই সুন্দর। এরকম একটা সুন্দর ভিউ আশা করি আপনাদের ভালো লাগবে। আমি মসজিদের ভিডিও করি, কোথায় কী ধরনের মসজিদ আছে, আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনারা মসজিদগুলো দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া। রামাদান মোবারক। আল্লাহ হাফেজ।